চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমি ছুঁচের মতো ছোট সাধু, জোড়া লাগানোই আমার ধর্ম। ভবা পাগলার সকল ধর্মকে জুড়ে দেওয়ার এই বার্তাকেই পাথেয় করে ভবা পাগলা মহাসম্মেলন একটি মানব ধর্ম শোভাযাত্রার আয়োজন করে। স্বামী বিবেকানন্দের বাসভবন থেকে শুরু হয়ে আদ্যাপীঠ পর্যন্ত এই শোভাযাত্রায় বাংলার সকল সম্প্রদায় ও প্রগতিশীল সংগঠনের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দৃষ্টি আকর্ষণ করে। এই উদ্যোগ সম্পর্কে সম্পাদক আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী জানান,
স্বামীজির বাসভবন থেকে আমরা স্বামীজির আশীর্বাদ নিয়ে এবং এখানকার যারা মহারাজরা আছেন, সুধাংশু মহারাজ এখানে পতাকা নেড়ে আমাদের এখানে যাত্রা শুভ যাত্রা করে আমরা আদ্যাপীঠ অভিমুখে কলকাতার বিভিন্ন রাজপথ অতিক্রম করে আমরা যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গুরুদেব ভবা পাগলা বলতেন যে আমি ছুঁচের মতো ছোট সাধু, সেলাই করা জোড়া লাগানোই আমার ধর্ম, সেই জন্য যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। মানব ধর্মটা যে সমস্ত ধর্ম মানুষের ধর্ম, মানুষই মহান, সেটাই ধর্ম, মানুষের পুজোই। এবং সমস্ত ধর্মের মধ্যে যে ঈশ্বর আছেন, আমাদের গুরুদেব বলতেন কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাঁধা আছে একই সুরে। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, সন্ধে হিন্দু সন মুসলমান।
যাত্রা শেষে সকল যোগদানকারী সংস্থার প্রধানরা আদ্যাপীঠে অনুষ্ঠিত এক সভায় তাঁদের বক্তব্য রাখেন।
সব ধর্মের মানুষকে নিয়ে বিশ্ব ভ্রাতৃত্বের যে মহান আদর্শ, সেই আদর্শকে তুলে ধরার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা স্বাগত জানাই।
হিংসা নয়, রাগ নয়, দ্বেষ নয়, শুধু ভালোবাসতে হয়। দেশ থেকে দেশান্তরে গিয়ে যে যেখানে আছো সে আছো আমার অন্তরে, এই ভাবনা রেখে মানব জাতিকে ভালোবেসে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে জীবনের থেকে জীবনতর।
নন ভায়োলেন্স। দ্বিতীয় হলো সত্য। রামকৃষ্ণদেব বলতেন সত্য কথা কলির তপস্যা। যে সত্য ধরে আছে সে মার কোলে শুয়ে আছে। মহাত্মা গান্ধীজি বলতেন truth is God, God is truth. অস্তেয়ম চুরি না করা, চুরির ডেফিনিশন আমাদের শাস্ত্রে অনেক।
মানব ধর্ম যে উদ্দেশ্যে নিয়ে এটা করা, সেইটার সাথে আমাদের পরিচিত হওয়া খুব দরকার। কারণ ধর্ম মানে আমরা বুঝি পূজা অর্চনা, এইগুলোকে আমরা বিশেষ করে মনে করি, কিন্তু তা নয়। ধর্ম প্রতিটি বস্তুর ধর্ম আছে, প্রত্যেকের ধর্ম আছে, মানুষেরও ধর্ম আছে। মানুষের ধর্ম যদি মানুষ পালন করে তখনই তাকে বলা হয় সে একজন মানুষত্ব রূপে এই পৃথিবীতে আছে।
মানবিক মূল্যবোধের অবক্ষয় তিল তিল করে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। আমরা আতঙ্কে। কোথায় মনুষ্যত্ব? মানব ধর্ম সম্মেলনে আজকে আমরা আদ্যাপীঠে ভবা পাগলার যে মহৎ ভালোবাসা, যে ভক্তির দোত্তনা, তার সাথে একাধিক সংগঠন, আমি তাদের নামগুলো মাইক্রোফোনের দিলাম গাড়িতে।
ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক তথা ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই জানান,
তো এই জন্য মনু মহারাজ বেদে বলেছেন অহিংসা সত্যম অস্তেয়ম শৌচম সংযমে বচ, এই পাঁচটা জিনিস, নন ভায়োলেন্স, ট্রুথ, রামকৃষ্ণদেব বলতেন truth is God, God is truth. তারপরে অহিংসা, সত্যম, অস্তেয়ম মানে চুরি না করা। আপনার ছেলেকে চারখানা জামা চারখানা প্যান্ট দিলে হবে, আপনি আটখানা দিয়েছেন, আপনি চোর। প্রয়োজনের অতিরিক্ত জিনিস গরিবদের। তা আপনার বাড়িতে যে মাটা সেবা করেন, তার ছেলে যখন জিজ্ঞেস করে, মা আমাকে একটা ভালো জামা দিতে পারো না, তোমার তুমি যে বাড়িতে কাজ করো তারা তো কত ভালো ভালো জামা পরে। তো এই হলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস গরিবদের। স্বামীজি বলতেন nation lives in the cottage, জাতি বাস করছে কুড়ে ঘরের মধ্যে। সারা পৃথিবীতে আমি এই মানব ধর্মের উপরেই কাজ করছি আর কি। ধর্ম একটা, মানব ধর্ম, জাতি একটা, মানব জাতি। স্বামীজির বাড়ি থেকেই আজকে এই মানব ধর্মের শোভাযাত্রা আসছে। আমার অন্নদা ঠাকুর যে মন্দির করেছিলেন উনিশশো পনেরো সালে, সেই মন্দিরের চূড়ায় বসিয়েছিলেন মুসলিম ধর্মের চারতারা, হিন্দু ধর্মের ত্রিশূল, খ্রিস্টান ধর্মের ক্রস, বৌদ্ধ ধর্মের পাখা। উনিশশো পনেরো সালে ঠাকুর তখনকার দিনে থেকেই ওই যেই সময় হিন্দু মুসলিম এগুলো নিয়ে নানা রকম সেই অবস্থাতে দাঁড়িয়ে অন্নদা ঠাকুর যাতে ধর্মে ধর্মে বিভেদ না হয় বলতেন, we are the son and daughter of same mother, তো every monarch every saint should be addressed as ভাই, প্রত্যেককে ভাই বলে সম্বোধন করে গেছেন।
Camera Cholchhe.
আরজফ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে থ্যালাসেমিয়া ও ব্লাড ক্যান্সার প্রতিরোধে সচেতনতা শিবির আয়োজিত হয় বাঁকুড়ার সোনামুখী ব্লকের ধানসিমলা গ্রামে। থ্যালাসেমিয়া রোগ নির্ণয়, রক্তদান কর্মসূচি, সচেতনতামূলক প্রদর্শনী প্রভৃতির আয়োজন ছিল শিবিরে।
ইম্পর্টেন্ট কথা হচ্ছে থ্যালাসেমিয়া বংশগত রোগ, এটা ছোঁয়াচে নয়। অনেকেই এসে আমাদের জিজ্ঞেস করে যে দুই বাচ্চার একজন আছে একজন নেই, তাহলে কোনোভাবে এটা ছোঁয়াচে নয়, তারা নর্মাল লোক। আর হচ্ছে এটা বাবা মার থেকে সন্তানের মধ্যে আসে। তো তোদের মধ্যে যাদের কারোর কেরিয়ার বেরোবে তার বাবা মার মধ্যে কেউ একজন কেরিয়ার আছে, বুঝতে পারছি? এমনি এমনি তো হয়নি। তো তারা হয়তো জানে না কেন, ওদের টেস্ট হয়নি, কোনো সিমটমস হয়নি। যা যা বিয়ে হচ্ছে আজকে একটা খুঁচিয়ে দিবি যে এই টেস্ট করেছো তো, টেস্ট করেছো তো। কারণ এদিকে বাঁকুড়া পুরুলিয়াতে যারা একটু সাঁওতাল আছে তাদের মধ্যে কেরিয়ারের চান্স আরো বেশি, বা একটু ধর যারা মেদিনীপুরের দিকে তাদের মধ্যে আরেকটা সিকিল থ্যালাসেমিয়া হয়। তো এরকম অনেকগুলো আছে।
থ্যালাসেমিয়া বিষয়ে হেমাটো অঙ্কোলজিস্ট ডক্টর দেবমাল্য ভট্টাচার্য জানান,
আর আমাদের যেটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদের গ্রুপের সেটা হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রুগীদের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি হিমাটোলজিস্টরা ফ্রেশ নতুন ব্লাড দিতে। ফ্রেশ ব্লাড বলে কিছু হয় না, কারণ যে কোনো ব্লাডই কালেকশন করার পর দু তিন দিন ধরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরই তবে সেটা ইস্যু করা হয় বা দেওয়া হয়। তো ফ্রেশ ব্লাড বলে হয় না, কিন্তু হ্যাঁ, যে freshly collected within seven days যে কালেকশানস হয়েছে সেই ব্লাডগুলো যদি থ্যালাসেমিয়া রুগীদের দেওয়া যায় তাহলে তাদের শরীরে আরবিসিগুলো আরও বেশি দিন জীবিত থাকে এবং সেই বাচ্চা বা সেই পেশেন্টের রিলেটিভলি কম ফ্রিকোয়েন্সিতে ব্লাড লাগে বা তার হিমোগ্লোবিন অপেক্ষাকৃত কম দ্রুত কমতে থাকে। এবং বিভিন্ন অনেক আরও অন্যান্য অসুখ আছে যে বিভিন্ন পেশেন্টদের রেগুলার রক্ত লাগে এবং আমরা আমাদের কাছে অনেক বাচ্চাদের বাবা মা আসে যে তারা ডোনার পাচ্ছেন না, কারণ দীর্ঘদিন ধরে তারা ব্লাড নিচ্ছেন কিন্তু তারা ডোনার পাচ্ছেন না। তো এই সব সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। এবং অনেক অনেকে অনেক কথা বলে, ট্যাটু আছে, এই আছে, থাইরয়েড আছে, ব্লাড দেওয়া যাবে না, সেরকম কিছু নয়। আপনি ব্লাড ব্যাংক বা সেখানে তাদের সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে কথা বলবেন, তারা যদি অ্যালাউ করে আপনারা অতি অবশ্যই ব্লাড দিতে পারবেন।
এলাকার দুস্থদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। সচেতনতা শিবির নিয়ে বললেন আরজফ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক চিরঞ্জীব গোস্বামী।
মূলত আমরা যে জিনিসটা করে থাকি থ্যালাসেমিয়া, যে থ্যালাসেমিয়া আমাদের ধরা পড়েছে সারা পৃথিবীতে উনিশশো পঁচিশ সালে ডায়াগনাইজড হয়েছে যে রোগটি, যেটা আমরা যদি একটু সচেতন হই সেই থ্যালাসেমিয়াকে আমরা কন্ট্রোল করতে পারি, সেই থ্যালাসেমিয়াটাকে সচেতন করা যায় এবং থ্যালাসেমিয়া প্রিভেনশন করা যায়। এই সেই কাজ নিয়ে আমরা এখন এগিয়ে চলেছি। এবং বিভিন্ন জায়গায় আমাদের একটি প্রজেক্ট আছে শপথ, এই প্রজেক্টটার মাধ্যমে কি করা হয়, অবিবাহিত যুবক যুবতীদের আমরা থ্যালাসেমিয়া পরীক্ষা করা হয়, নির্ণয় বাহক নির্ণয় পরীক্ষা করা হয় পুরোপুরি বিনামূল্যে। এটা আমরা করে দেওয়ার চেষ্টা করি, যেটা হয়তো তারা শহরে অনেক হাসপাতালে এটা ফ্রিতেই করা হয়, কিন্তু আমরা চেষ্টা করি তাদের কাছে পৌঁছে গিয়ে, তারা এসে করায় না, স্বাস্থ্য কেন্দ্রে যায় না, তারা আমরা এটা করিয়ে তাদেরকে তাদের রিপোর্ট দিই। তারা আমরা বলি যে শুধু কুষ্টি বিচার নয়, বিয়ের আগে এই থ্যালাসেমিয়া পরীক্ষা করা জরুরি এবং করলে পরে আমরা সচেতন হলে পরে এই থ্যালাসেমিয়া আমরা রুখে দিতে পারবো। এই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন জেলায় জেলায় আমরা এটা করে চলি করে চলেছি। এবং আগামীতে আমরা চাই বিভিন্ন সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন এনজিও আরও এগিয়ে আসুক এবং এরমভাবে থ্যালাসেমিয়া প্রতিরোধের জন্য তারা যেন চেষ্টা করে যায়। এবং আমরা, আমার দৃঢ় বিশ্বাস, এই রোগ আস্তে আস্তে আমরা সমাজ থেকে দূর করতে পারব।
Camera Cholche।